আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে ২২শে আগস্ট রোজ শুক্রবার আমরা চলে আসছি সেই চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। তো New Bazar YouTube channel online business platform থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো প্রিয় দর্শক, গুড়ি গুড়ি অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তো প্রিয় দর্শক, আজকে আমি New Bazar ইউটিউব চ্যানেলের যে একটা তথ্য দেব, আমি তথ্য শুনে তো অবাক হয়ে যাচ্ছি যে এত দ্রুত, এত দ্রুত পাট শেষ হয়ে যাচ্ছে চাঁচকৈড় বাজারে, যা অভাবনীয়। আমি একেবারে ভোরে চলে আসছি। তো প্রিয় দর্শক, আজকে সর্বোচ্চ বাজারটা কিন্তু এই পাটের গেছে ৩৯৮০ টাকা, মাত্র ২০ টাকার জন্য ৪০০০ টাকা পড়ে নাই। তবে অবাক করা কাণ্ড, এক মুহূর্তে অর্থাৎ ১০ থেকে ৫ মিনিটের মধ্যে, ১০ মিনিটের মধ্যে চাঁচকৈড় বাজারে পাট উধাও। মানে এটা মানে এই প্রথম যে চাঁচকৈড় বাজারে এত দ্রুত পাট হারিয়ে গেল, অর্থাৎ বিক্রি শেষ হয়ে গেল। কিন্তু ইতিপূর্বে আমরা যেই বাজারটা দেখেছি, অর্থাৎ খায়রুল ইসলাম টিভিতে যেই ভিডিওগুলো আমরা আপলোড করেছি, সেই ক্ষেত্রে আমরা দেখেছি কিন্তু এত দ্রুত কখনো পাট শেষ হয় নাই। তো প্রিয় দর্শক, যখনই আপনারা পাট দেখবেন যে মানে পাটের বিস্তারিত আলোচনা যখন শুনতে চাবেন বা দেখতে চাবেন, তখন অবশ্যই কিন্তু আপনাদের খায়রুল ইসলাম ইউটিউব চ্যানেলে যেতে হবে। তাহলে কিন্তু একবার সকল পাটের তথ্য আশা করি আপনারা পাবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের পাটের আপডেট। তো প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যদি আপনাদের এই চ্যানেলের পক্ষ থেকে যদি আপনারা কিছু চান, অর্থাৎ আপনারা যদি রসুন, পেঁয়াজ, তারপরে হচ্ছে মশলা, মরিচের গুঁড়া, এগুলো ওনাকে আগে শর্ট নিচ্ছি একটা, যদি এগুলো চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনাদের হোম ডেলিভারি পাঠিয়ে দিব। তো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, এই জন্যই পাটের এই অবস্থা। তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। তো আজকে সর্বোচ্চ আমরা যেটা দেখছি ৩৯৮০ টাকা, তার মানে ৪০০০ টাকাই। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।